অনেক কাল আগের কথা, এক রাজ্যে ছিল এক রাজা আর এক রানী। তাদের অনেক কিছু ছিল। হাতিশালে হাতি ছিল, ঘোড়াশালে ঘোড়া ছিল, প্রাইভেট জাহাজ ছিল, প্রাইভেট রথ ছিল, ছিল শুধু একটা প্রাইভেট বাচ্চা।
ধুর, আর কতদিন কুকুর বিড়ালের বাচ্চাকে নিজের বাচ্চা সাজায় রাখবো বলেন তো মহারাজ?
আমার মনে হয় উপরওয়ালারা ওয়ার্ক ফ্রম হোম করছে, তাই ঠিকমতো আমাদের প্রার্থনার নোটিফিকেশন যাচ্ছে না। খুব ফাঁকিবাজ হয়েছে ওরা।
হঠাৎ করে উপর থেকে একটা পরী নেমে আসলো। সে খুব রেগেছিল।
আমরা ফাঁকিবাজ? এত বড় কথা! ঠিক আছে, তোদের একটা স্পেশাল এডিশন পাঠাচ্ছি।
রাজা রানী তো এই কথা শুনে আনন্দে উৎসব করা শুরু করলো। ধীরে ধীরে 9 মাস পার হয়ে গেল। তারপর যখন রানীর বাচ্চা হলো তখন তো সবাই অবাক, ওমা, এ তো একটা কুমির বাচ্চা।
ওমা, এ তো একটা কুমির! চশমা ছাড়া তো বোঝাই যাচ্ছে না কোনটা মাথা আর কোনটা লেজ। কিন্তু বাচ্চাটা কি কিউট! মহারানী, আপনি মনে হয় অনেক কচু শাক খেয়ে ফেলেছিলেন, তাই বাবুটা কচুরিপানা ফর্মে এসেছে। <laughs> যাই হোক, আমার মেয়ে কালো হোক আর কুমির হোক, তাতে আমার ভালোবাসা একটুও কম হবে না ওর প্রতি। ওকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি।
ধীরে ধীরে কুমির কন্যাটি বড় হয়ে ওঠে। দিন যায়, মাস যায়, ফ্রিজে মাছ কমে যায়। কুমির কন্যাটি বড় হতে থাকে। সে গান শিখে, নাচ শিখে, মাঝে মাঝে গর্জন করতেও শিখে।
মহারানী, যাই বলো তাই বলো, আমাদের কুমির কন্যাটা কিন্তু জোস। ও এত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, এত ট্যালেন্টেড, কি তাড়াতাড়ি নাচ গান ছবি আঁকা শিখে গেল বলো তো। ওর জন্য একটা রাজকুমার খুঁজতে হবে।
তুমি কথাটা কিন্তু মন্দ বলনি। দেখতে কুমিরের মতো হলেও ও মানুষের চেয়ে বেশি চালাক। জিনিয়াস, আমাদের মেয়েটা একটা জিনিয়াস।
সেই রাজ্যে হঠাৎ একদিন এক রাজপুত্র এলো। রাস্তাঘাটে মানুষ তাকে দেখে একদম মুগ্ধ হয়ে গেল। সবাই হা হয়ে তার দিকে তাকায় থাকলো।
বাহ, কি সুন্দর দেখতে রাজকুমারটা, কি মায়াবী চেহারা।
রাজপুত্রটি রাস্তার পাশে এক অসহায় বুড়িকে দেখে সাহায্য করতে গেল।
বুড়িমা, আসেন, আমি আপনাকে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেই ঠিক মতো।
বাবা, তুমি তো খুব ভালো ছেলে, তোমার নাম কি? তুমি কি রাজপুত্র?
হ্যাঁ, আমি রাজপুত্র বুড়িমা, আমার নাম রূপরাজ।
তা তুমি এই রাজ্যে কেন এসেছো বাছা?
আমি আসলে আমার বিবাহযোগ্য পাত্রী খুঁজতে এসেছি। বিভিন্ন রাজ্য গিয়ে আমি একজন বুদ্ধিমান ওয়াইফ ম্যাটেরিয়াল খুঁজছি, দেখি এই রাজ্যে এমন কাউকে পাই কি না। তা তো কথা ঠিক, এত সুন্দর রাজপুত্রের জন্য অবশ্যই একজন বুদ্ধিমতী, সুন্দরী, রূপসী রাজকুমারীর দরকার। তুমি এক কাজ করো, রাজ দরবারে যাও, রাজা তোমার সাহায্য করতে পারে। ঠিক বলেছেন, আইডিয়াটার জন্য thanks.
রাজপুত্র তারপরে রাজার কাছে এলো।
মহারাজ, আপনার সাথে একজন রাজকুমার দেখা করতে আইছে। আচ্ছা, ভিতরে নিয়ে আসো ওকে।
রাজপুত্র রাজাকে সব কিছু খুলে বলল, তার ইচ্ছা, তার স্বপ্ন যে একজন বুদ্ধিমতী রাজকুমারীকে সে বিয়ে করবে।
মহারাজ, আপনি আমাকে এ ব্যাপারে একটু হেল্প করেন। ঠিক আছে, তোমার অ্যারেঞ্জ ম্যারেজের জন্য আমি একটা স্বয়ংবর সভা ডাকি, আশেপাশে সব রাজ্যের রাজকুমারীরা আসুক।
এই খবর অন্দরমহলে কুমির কন্যার কাছে পৌঁছে গেল। কুমির কন্যা তো খুব এক্সাইটেড হয়ে গেল।
দাসী দাসী, আমার মাথায় একটা আইডিয়া এসেছে। কেননা আমিও ওই স্বয়ম্বর সভায় যাই আর ওই স্টুপিড রাজকুমারকে দেখিয়ে দেই যে আমি কত জিনিয়াস। আফটার অল আমিও তো রাজকুমারী।
খুব ভালো আইডিয়া কুমির কন্যা, এইটাই আপনি করেন।
মহারাজ স্বয়ম্বর সভা ডাকলেন এবং বিভিন্ন রাজ্যের রাজকুমারীরা সেখানে আসলো।
আমি বিয়ে করব তাকেই যে আমার একটা ধাঁধার উত্তর দিতে পারবে। ভালো আইডিয়া। আমার ধাঁধাটা হলো, যা ভাঙলে শব্দ হয় না, ধরা যায় না, কাটা যায় না, কি এটা?
পুরো সভা স্তব্ধ হয়ে গেল। রাজকুমারীরা কেউ কোনো উত্তর দিতে পারছিল না। এ কেমন প্রশ্ন, এমন জিনিস কি হয় নাকি? আমাদের তো এর উত্তর জানা নেই বাবা।
আমি উত্তরটা জানি, উত্তরটা হলো নীরবতা।
ও মাই গড, গুগল সার্চ না করে এই উত্তর দিয়ে দিল।
মহারাজ, এ কে? এ আমার কুমির কন্যা। দেখতে কুমিরের মতো হলেও ও অনেক ট্যালেন্টেড। ডেফিনেটলি, কত জিনিয়াস। তুমি দেখতে মানুষের মতো না হলেও তোমার বুদ্ধি মানুষের সমান।
Thanks.
আমি যেহেতু কথা দিয়েছিলাম যে আমার ধাঁধার উত্তর পারবে তাকেই বিয়ে করব, তাই আমি তোমাকেই বিয়ে করতে চাই।
এ বলে কি রাজকুমার, ওই কুমিরকে বিয়ে করবে? পাগল টাগল হয়ে গেল নাকি?
আমি এক কথার মানুষ, আমি ওকেই বিয়ে করব।
এই সময় হঠাৎ করে একটা পরী নেমে আসলো।
এই কুমির কন্যাটা হলো একটা রাজকন্যা। একটা অভিশাপের কারণে ও কুমির হয়ে জন্মেছিল। আমি আজকে ওকে আবার রাজকুমারী বানিয়ে দিচ্ছি, দাঁড়াও।
এই বলে পরীটা ম্যাজিক দিয়ে কুমির কন্যাকে রাজকন্যা করে দিল।
ওয়াও, এটা তো লটারি লাগার মতো অবস্থা হয়েছে। কিনলাম একটা 10 টাকার টিকিট, পেলাম একটা ফার্স্ট ক্লাস পুরস্কার। আমার মেয়ে প্রমাণ করেছে যে রূপ নয়, বুদ্ধি হলো আসল সৌন্দর্য।
এরপর রাজপুত্র ও রাজকন্যার বিয়ে হলো, কিন্তু রাজকন্যার মাছ খাওয়া তাও চলতে থাকলো।